আধুনিক রূপে ঝালদা পৌরসভা, যার ভার্চুয়াল উদ্বোধন করলেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। পুরনো ইতিহাসের পাশে নতুন অধ্যায়, চালু হলো ঝালদা পৌরসভার আধুনিক ভবন। 1888 সালে যাত্রা শুরু, এবার নতুন দিশায় ঝালদা পৌরসভা। পৌরসভার পুরনো ঠিকানার পাশেই দাঁড়িয়েছে ঝকঝকে আধুনিক ভবন। এখানে কাউন্সিলরদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত বৈঠক কক্ষ, আধিকারিকদের জন্য আলাদা অফিস, পৌরপ্রধান ও উপপৌরপ্রধানের আধুনিক দপ্তর সবই যুক্ত করা হয়েছে নতুন ব্যবস্থায়। নাগরিক সুবিধার কথা মাথায় রেখে নির্মাণ হয়েছে অত্যাধুনিক শৌচাগারও। আর ভবনটির ভার্চুয়াল উদ্বোধন করেন পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন ঝালদা মহকুমা শাসক রাখি বিশ্বাস, পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, উপপৌরপ্রধান সুদীপ কর্মকার সহ অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। পৌরপ্রধানের কথায়, কয়েকটি তহবিল থেকে প্রায় 50 লক্ষের বরাদ্দে এই ভবনটি নির্মাণ করা হয়েছে, যেখানে এবার থেকে এক ছাদের তলায় মিলবে সব পৌর পরিষেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী collection, main road, Jhalda আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
মুখ্যমন্ত্রী উন্নয়ন যজ্ঞে ঝালদা সামিল এবং আমরা ঝালদার মানুষকে অত্যন্ত আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। তার কারণ ঝালদার মানুষ বাংলার মানুষ এবং অনেক দিন প্রকৃত উন্নয়নের থেকে ডিপ্রাইভ ছিলেন ঝালদা তথা পুরুলিয়ার মানুষ। আদিবাসী মানুষ যারা, তারা অনেকদিন ডিপ্রাইভ ছিলেন তাদের অধিকারের থেকে। এই সবগুলো মানে উন্নয়নের ডালি, অধিকারের ডালি নিয়ে গেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন, নতুন অফিসের সাথে সাথে নতুন আশা, পরিপূর্ণ পৌরসভা এবং আস্তে আস্তে ঝালদা আমি দেখেছি যে আপনাদের পেরি আরবানাইজেশন অনেক হচ্ছে, তাই পৌরসভার এলাকাও আস্তে আস্তে বৃদ্ধি হবে এবং আমরা ঝালদাকে পরিপূর্ণ রূপে একটা ফুল পৌরসভা, যেখানে কোনো সমস্যা, পৌর পরিষেবা সবকিছু পাওয়া যাবে, এরকম পরিষেবা দেখতে চাই। আপনাদের সবার যত জনপ্রতিনিধি আছেন, আপনারা কাউন্সিলররা আছেন, আমিও আপনাদেরই একটা অংশ, কারণ আমি এখনো 25 বছর ধরে কাউন্সিলরই আছি। সুরেশদা আমার থেকে সিনিয়র, আরো পুরনো কাউন্সিলর। কিন্তু আমরা সবাই মিলে বাংলার মানুষের উন্নয়ন, আমার নিজের এলাকার মানুষের উন্নয়নের মধ্যে দিয়ে বাংলার উন্নয়নকে পরিপূর্ণ করব। তাই আসুন সবাই মিলে আমরা উন্নয়ন যজ্ঞে যেটা মমতা ব্যানার্জি শুরু করেছেন, আমরা সবাই সামিল হয়ে আরো উন্নয়ন, আরো উন্নয়ন, আরো উন্নয়ন, এটার মধ্যে দিয়ে যাব এবং বলি যে আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে, পুরো ঝালদাবাসী, আমাদের পুরুলিয়াবাসী, সবাইকে ভালো রাখুন, এই আশা রেখে আমার বক্তব্য রাখছি।
আজ এই শুভ দিনে শুভ সূচক হয়েছে ঝালদা পৌরসভা নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যেটা তৈরি হয়েছে, সেটার আজকে মাননীয় আমাদের ইউডিএমএ ডিপার্টমেন্টের মন্ত্রী মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয় আজকে ভার্চুয়াল এটা উদ্বোধন করেছেন। এবং ঝালদার পাড়া জায়গায় এই ছোট্ট জায়গায় এরকম কাঠামো দেখে উনিও খুশি হয়েছেন। এবং এটা যাই হোক, আমাদের একটা যদি পরিকাঠামো এস্টাবলিশ না থাকে তাহলে অন্যান্য কাজ করতেও অনেক অসুবিধা হয়। আর যেভাবে যদি 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা যদি কাজ করতে হয় তো পরিকাঠামোকেও স্ট্রং করতে হয়। মানে এমন না হয়ে যায় যে দেখেন আমরা হসপিটালে ঢুকি কত চারে বেরিয়ে যায়, কত চারে। বিল্ডিংগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষ যে কাজে আসবে তাদেরও যে রুচি হওয়া উচিত, মানে মানুষ না বিরক্তের জন্য বিরক্ত হয়ে আসে, বাধ্য হয়ে এসে। আজকে মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি যখন থেকে ক্ষমতায় এসছে তখন তারপর থেকে এটা ওনার উদ্দেশ্য হয়ে গেছে যে সরকারি বিল্ডিংগুলো যেমন ভালো পরিকাঠামো নিয়ে কাজ করে এবং সাফ সাফাইয়ের দিকেও খেয়াল রাখে। আর ঝালদা পৌরসভা সেদিকেই আছে এবং আজকে আমরা জলের উদ্বোধন, এই বিল্ডিং এর উদ্বোধন করেছি।
এই নতুন ভবনে কবে থেকে পৌর পরিষেবা চালু হবে?
এই আজ থেকে শুরু হয়ে গেল, তো উদ্বোধন আর কি শুরু হয়ে গেল।